নমস্কার বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা। চলো প্রতিদিনের মতন আজও চলে এসেছি দুপুরের লাঞ্চের থালি নিয়ে। তো দুপুরে লাঞ্চের থালিতে কি কি আছে চলো দেখে নিই। আছে লাউ শাকের চচ্চড়ি, একটু বেগুন, আলু, বিউলির ডালে বড়ি আর লাউ শাক দিয়ে চচ্চড়ি, আর করেছি কাঁচকলা আলু ভাজা, আর আছে মিষ্টি কুমড়ো ভাজা। দিয়ে দিলাম দু টুকরো লম্বা করে কাটা শশা। আজকে লাঞ্চের থালিটা একদম বিনা তরকারিতে। দিয়ে দিলাম গরম ভাত। ভাতটা একটু হাতে করে সাইজ করে দিই। তো বন্ধুরা দেখো, এরম বিনা তরকারিতে লাঞ্চের থালি তোমাদের কেমন লাগে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। একটা বাটি রেখেছিলাম, তো ভুলে গেছিলাম আলু ভাতেটা দিতে। আলু ভাতেটা লঙ্কার তেল করে মাখা। তো করেছি একটু মুগের ডাল, মুগের ডালটা একটু ঘন করে করেছি। আর আছে দু পিস মাছের পেটি ভাজা। এই ছিল দুপুরের লাঞ্চের থালি। ভালো লাগলে অবশ্যই জানিও, ছোট্ট করে একটা লাইক করে দিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার আসবো পরের কোনো ভিডিও নিয়ে।